পৃথিবীর এক আশ্চর্যজনক দর্শনীয় স্থান হলো এই গ্র্যান্ড ক্যানিয়ন। আমেরিকায় অবস্থিত এটি প্রাকৃতির এক মহাবিস্ময়। এখানে রয়েছে কোটি বছরের ইতিহাস। নেপাল এবং চীনের স্বায়ত্তশাসিত তিব্বত অঞ্চলের সীমানায় অবস্থিত এই মাউন্ট এভারেস্ট। বরফে ঢাকা শৃঙ্গ আর আকাশ ছোঁয়া উচ্চতা মনে করিয়ে দেয় প্রাকৃতিক শক্তি ও সৌন্দর্যের কথা। প্যারিসের হৃদয় হলো এই আইফেল টাওয়ার। ফ্রান্সে অবস্থিত এটি পৃথিবীর একটি অন্যতম দর্শনীয় স্থান। রাতের ঝলমলে আলো এটিকে করে তোলে পৃথিবীর এক অন্যতম রোমান্টিক স্থান। তাজমহল ভারতের উত্তরপ্রদেশ আগ্রায় অবস্থিত। এটি পৃথিবীর দর্শনীয় স্থানের একটি।